দুর্গাপুজোর আগে এক খুশির খবর নিয়ে এলো সালার থানা। সোমবার দুপুরে সালার থানার পক্ষ থেকে রাজ্য সরকারের আর্থিক অনুদান তুলে দেওয়া হলো স্থানীয় পুজো মণ্ডপগুলিকে। পুজোর আনন্দকে আরও বাড়িয়ে তুলেছে যা। সালার থানার চেক তুলে দেওয়ার সময় উপস্থিত ছিলেন বিধায়ক হুমায়ুন কবির, সালার থানার ওসি তুষার মজুমদার, আনারুল ইসলাম আমির। এই চেক পেয়ে আনন্দিত হয়ে ওঠে সরকারের সহযোগিতা পেলে ধন্যবাদ জানান পুজো কমিটির সদস্যরা। জানিয়েছে তাদের দেওয়া এই আর্থিক অনুদান শুধুমাত্র দুর্গাপুজোর কাজে ব্যবহৃত নয়, এই অর্থ দিয়ে বিভিন্ন সমাজ সচেতনতামূলক কাজ করা হবে। সরকারি এই সাহায্যগুলিকে সক্রিয়ভাবে কাজ করতে উৎসাহিত করবে পুজো কমিটির সদস্যরা। নিশ্চিত করেছেন যে তারা সরকারি সমস্ত বিধিনিষেধ মেনে এই বছর দুর্গাপুজো করবে।
আপনার হাতে হচ্ছে কেন, কি বলবেন?
কি বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এইসব বিষয়ে অত্যন্ত সহানুভূতিশীল। মানুষের পূজা, ঈদ, যে কোনো মানুষের পাশে থাকার যে বিষয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জুড়ি মেলা ভার। কাজেই দু হাজার আঠারোতে দশ হাজার দিয়ে শুরু করেছিলেন, তারপরে এক লাখে চল্লিশ, তারপরে ষাট, তারপরে সত্তর, তারপরে পঁচাশি, এবারে দিচ্ছেন এক লাখ দশ। স্বাভাবিকভাবেই পুজো যেনারাই করেন, তেনাদের টাকা না দিলেও তেনারা পুজো করেন, এটা চিরাচরিতভাবে হয়ে এসছে। কিন্তু তবুও রাজ্য সরকারের এই পাশে থাকা বা সহযোগিতা করা, এটা অত্যন্ত ভালো দিক। কাজেই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সমস্ত কর্মকাণ্ডকে বাংলার মানুষ খুব ভালোভাবে নেয়। বিরোধীরা অনেক, নিন্দুকেরা অনেক কথা বলে, কিন্তু তাদের কথা বলতে হয় বলে, কিন্তু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল, ভরসা করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন নিজে কাউকে অহংকার দেখান না। তিনার মতো বিরল নেত্রী বাংলায় কেন, গোটা ভারতবর্ষে খুঁজে পাওয়া যাবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে আছেন, কি লক্ষ্মীর ভাণ্ডার বলুন, কি পুজোতে সহায়তা বলুন, কি ইমামদের ভাতা বলুন, সাধারণ মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাঁচবেন তিনি বাংলার মানুষের কাছে নয়নের মণি হয়েই আছেন, থাকবেন, এটাই আমার বিশ্বাস।
আচ্ছা, আপনার বিধানসভার সালার থানা থেকে মোট কতদিন চেক পাচ্ছে?
পঁচাশি।
বারবার বিজেপি নেতৃত্বরা আক্রমণ করে যে গোটা পশ্চিমবঙ্গ সহ সরস্বতী পুজো দুর্গাপুজো বন্ধ করা এবং সংখ্যালঘু অধ্যুষিত এলাকা জেলায় মুর্শিদাবাদে পঁচাশি জনকে আপনারা যে পুজোর অনুদান দেন, ওখানে পুজো তো বহাল তো হয়, তারপরে এই আক্রমণ নিয়ে আপনি কি বলবেন?
বিজেপি ভোটের রাজনীতি করে, তাদেরকেও তো ভোট পেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সনাতনী হিন্দু, তিনি ব্রাহ্মণের মেয়ে। আর যারা বিজেপির ক্ষমতায় আসতে পারছে চাইছে তারাও সনাতনী হিন্দু। এর মধ্যে প্রতিযোগিতা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাঁচবে তার বিরুদ্ধে এসব কথা বলে কোনো লাভ হবে না। কাজেই বিরোধিতার যারা দলে আছে তাদের কাজই হচ্ছে বিরোধিতা করা। লোকেরা নিন্দা করবে, এ নিয়ে আমাদের বলার কি আছে? আমাদের কাজ আমরা করে যাব। আমাদের নেত্রী নাম মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি, আমাদের রাজ্য সভাপতির নাম সুব্রত বক্সি। এই যে লিডার অফ the opposition শুধু হিন্দু হিন্দু করছে, তা এরা কি হিন্দুর বাইরে? সব থেকে বড় হিন্দু তো মমতা ব্যানার্জি, তো তার সঙ্গে প্রতিযোগিতা করতে গিয়ে পারবে? পারবে না।
কত টাকা চেক পেলেন?
এক লাখ পঁচিশ, এক লাখ দশ,
আচ্ছা, কোথায়? আচ্ছা, এক লাখ দশ হাজার টাকা পেলেন।
এক লাখ দশ।
কোথায় আপনার পুজো কমিটির নাম?
আমাদের হচ্ছে Bonabad golden club, Bonabad Murshidabad.
কোন পেলেন?
হ্যাঁ, পেলাম।
কত টাকা ওখানে লেখা আছে?
এক লাখ দশ হাজার।
আচ্ছা, আপনি কোন আহ, পুজো কমিটি?
হামিদহাটি পিলখন্ডি সার্বজনীন দুর্গাপুজো কমিটি।
কত বছর ধরে পাচ্ছেন?
আমরা বিগত প্রায় চার পাঁচ চার বছর।
আচ্ছা, এই যে প্রতি বছর আপনারা চার পাঁচ বছর ধরে পাচ্ছেন, আগে যেটা পাড়ায় প্রত্যেকটা বাড়ির যেটা একটা উপরে চাপ পড়তো যে চাঁদা দিতে হবে, সেই চাঁদা থেকে অনেকটা বাঁচছে পাচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার পর?
হ্যাঁ, অনেকটাই অনেকটাই। আমি যে পাড়া থেকে বিলং করি সেখানে ম্যাক্সিমামটা হচ্ছে তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত। সেখানে তাদের কাছে চাঁদা দেওয়াটা অনেকটাই দুষ্প্রাপ্য হয়েছিল, তো এই টাকাটা পাওয়াতে অনেক সুবিধা হয়েছে। শুধু আমি আমি যেটা বলতে চাই যে এক লাখ দশ হাজার শুধুমাত্র ডিজে বা চাতুল গান এইসব দিয়ে নষ্ট না করে সামাজিক কিছু কাজ করুন। প্রত্যেকটা আমি পুজো কমিটিকেই।